পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে গেল দুই নাবালক। ঘটনাটি ঘটেছে Mahestala র আশুতি থানার মাঝের পোল এলাকায়। স্থানীয় সূত্রে খবর, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দুই নাবালক পুকুরে স্নান করতে যায়। প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রবল হাওয়া বইছিল। তখন দুজন নাবালক পুকুরে তলিয়ে যায়। অপরজন নাবালক বন্ধু বাঁচানোর চেষ্টা করলেও বাঁচাতে পারেনি। বাড়িতে ছুটে এসে পরিবারের লোকজনকে খবর দেয় সে। পুকুরে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও উদ্ধার করা সম্ভব হয়নি তাদের। স্থানীয় সূত্রে খবর, মৃত নাবালকের নাম আনসারুল খান, বয়স পনেরো বছর, বাড়ি শিলিগুড়ির ইসলামপুরে। কর্মসূত্রে মৃত নাবালকের মা বাবার এই এলাকায় থাকা।
ছেলেটা তো নাইটে কাজ করতেছিল, আমিও জানি না যে এই পুকুরে গা ধুতে যাচ্ছে। আমি কোনোদিনও ভাবিনি, আমি পুকুরটাও দেখিনি এই পুকুরে।
আচ্ছা,
আর ছেলে কি রকম আছে আমি সেটা বলতে পারবো না।
ওকে স্নান করতে এসেছিলে?
চান করে এসেছিল না কি করতে, দুজন ছেলে এসেছিল, দুজন এসেছিল।
একা এসেছিল? আচ্ছা।
পরিস্থিতি বেগতিক দেখে খবর দেওয়া হয় কালীতলা আশুতি থানায়। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দল। নাবালককে উদ্ধার করে বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। Mahestala থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.